আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে আরো ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নামা আনতা মুনযির ওয়া লিকুল্লি কওমিন হাদ। আপনি তো কেবল ভয় প্রদর্শনকারী। রাসূলুল্লাহকে বলতেছেন আল্লাহ পাক যে ইয়া রাসূলুল্লাহ ইন্নামা আনতা মুনযির, আপনি তো শুধুমাত্র কেবলমাত্র ভয় প্রদর্শনকারী, আর প্রত্যেক কওমের জন্য একজন করে হাদি আছেন। মাওলা আলীর শান কি দেখেন, কি বলতেছেন? প্রত্যেক কওমের জন্য একজন করে হাদি আছেন। হাদি মানে রাহবার, হাদি মানে পথ প্রদর্শক, হাদি মানে রাস্তা দেখানে ওয়ালা, হাদি মানে মুর্শিদ, হাদি মানে ইমাম, হাদি মানে রাহবার, হাদি মানে হেদায়েতকারী। এইভাবে করে অনেকগুলো অর্থ আসে। আবার মসজিদের ইমাম সাহেব না। এই হাদির ব্যাপারে কি বলেছেন শুনুন। প্রথমে আমরা তাফসীর জানবো, তাফসীরে দুররে মনসুর চতুর্থ খণ্ড একশত উনত্রিশ পৃষ্ঠা। বিরক্ত হচ্ছেন আপনারা? খারাপ লাগছে? কথা বুঝতে পারছেন? একশত উনত্রিশ পৃষ্ঠা। ইমাম ইবনে জারির তাবারি তিনি এনেছেন, হযরতে ইকরামা তিনি রওয়ায়াত করেছেন, আবার হযরতে আদ-দুহাক হতে রওয়ায়াত করেছেন। বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সিনা মুবারকে হাত রাখলেন। কি রাখলেন? হাত মুবারক রাখলেন। রাখার পরে উনি বললেন আনা মুনজির। ওনার সিনা মুবারকে হাত রাখলেন আর বললেন আনা মুনজির, আমি হলাম আমি হলাম ভয় প্রদর্শনকারী। রাসূলুল্লাহ নিজেকে বললেন আমি হলাম ভয় প্রদর্শনকারী। এরপরে মাওলা আলী আলাইহিস সালাম পাশেই ছিলেন, ওনার কাঁধের উপরে হাত রাখলেন, ওনার কাঁধ মুবারকের উপরে হাত রাখলেন। রাখার পরে বলেন ইয়া আলাইয়ু আনতা হাদি, হে আলী, আল্লাহ বলেছেন সূরা আর-রাদে তেরো পারা তেরো পারা সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি হচ্ছেন ভয় প্রদর্শনকারী, আর প্রত্যেক কওম প্রত্যেক যুগে প্রত্যেক কওমদের জন্য একজন করে হাদি আছে। তো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি হচ্ছেন ভয় প্রদর্শনকারী, আর প্রত্যেক কওমের জন্য একজন করে হাদি আছে। আর রাসূলুল্লাহ নিজের সিনা মুবারকে হাত মুবারকে রেখে বলেন আনা মুনজির, আমি ভয় প্রদর্শনকারী। আর মাওলা আলীর কাঁধের উপরে হাত রেখে বললেন ইয়া আলী আনতা হাদি, হে আলী তুমি হলো হাদি, পথ প্রদর্শককারী। অর্থাৎ যুগের জন্য, উম্মতি মুহাম্মাদের জন্য, কওমে মুস্তাফার জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি মুহাম্মাদের জন্য হাদি ওয়া রাহবার মাওলা আলী আলাইহিস সালামকে বানিয়ে দিলেন।